আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক ভালো আছি। কি অবস্থা আপনার, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আপু বিষয় কি, আপনি তো আপনার অফিসে ইয়ে করে রাখছেন, মানে শপের মধ্যে তো সেটআপ বানায় রাখছেন একদম সুন্দর,
ভাই সিনেমা হলে তো সাকিব খানের তাণ্ডব চলছে, ঠিক আছে, আর এখন বর্তমানে বাংলাদেশে মিরপুরে টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে তাণ্ডব চলছে।
একদম তাণ্ডব চলতেছে। কিসের তাণ্ডব আপু?
এক্স্যাক্টলি, মানে প্রোডাক্টে ডিসকাউন্ট প্লাস হচ্ছে কোয়ালিটির তাণ্ডব চলছে।
আচ্ছা ঠিক আছে, কোয়ালিটির তাণ্ডব চলতেছে, মানে হলে তো সাকিব খান নিয়ে নিছে, মিরপুরে আপনি নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, আজকে অফার থাকবে তাহলে সব ল্যাপটপে
ভাই আজকে সব প্রোডাক্টে শুধু অফারই দিব না, গিফট আইটেমও থাকবে, সাথে আরও এক্সট্রা অনেক কিছু থাকবে। এই জন্য কিন্তু আপনার ভিউয়ারদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে।
ইনশাআল্লাহ, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন তাণ্ডবটা অফার জানার জন্য। আচ্ছা আপু, শুরু করবো কি দিয়ে?
আচ্ছা, ফার্স্টে আসলে আমাদের কাছে একটু বলে নেই, একদম রিজনেবল প্রাইস থেকে স্টার্ট করে, রিজনেবল that means হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা থেকে স্টার্ট করে আপনি তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, এবং আপনি যদি চান একদম বক্স কন্ডিশনের প্রোডাক্ট, that means একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্টও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, তাও আবার thirteen, fourteen, fifth genera fifteen generation পর্যন্ত প্রোডাক্ট, ঠিক আছে?
হুম হুম wow,
তো যার যেমন বাজেট সে সেই বাজেটেই প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে,
বাট লিমিটেড ভিডিওতে সব প্রোডাক্ট দেখানো সম্ভব না, বেশি ডিমান্ডিং প্রোডাক্টগুলো আজকে ভিডিওতে থাকছে।
হুম হুম চমৎকার, ঠিক আছে তাহলে শুরু করব। প্রথম ল্যাপটপটা কোনটা হবে আপু?
আচ্ছা ভাইয়া, ফার্স্টে তাইলে একদম ওয়ার্ল্ড ওয়াইড একটা ফেমাস প্রোডাক্ট দিয়ে আমি স্টার্ট করি।
হুম হুম
এটা হচ্ছে সারফেস।
সারফেস,
যারা অ্যাকচুয়ালি আপনারা সুপার ফাস্ট টাইপের ল্যাপটপ খুঁজছেন, সারফেসের বিকল্প আসলে নাই। খুবই সুন্দর ব্ল্যাক কালারের, এটা হচ্ছে আপনার থার্টিন পয়েন্ট থ্রি ডিসপ্লের, একদম ফুল, একদম একদম ফুল, কি বলবো এইচডি না, এটা হচ্ছে টু কে রেজুলেশনের ডিসপ্লে।
হুম হুম ওয়াও, টু কে, ওকে,
তবে আপনারা লাকি ওয়ান হলে আমাদের কাছে কিন্তু এই প্রোডাক্টের থ্রি কে ফোর কে রেজুলেশনের ডিসপ্লের প্রোডাক্ট আছে, পিক করতে পারবেন।
চাইলে পাবো নাকি অল্প কোয়ান্টিটি আছে?
কোয়ান্টিটি খুব লিমিটেড আছে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা,
ফার্স্ট ফার্স্ট আসতে হবে, তাহলে নিতে পারবেন। প্রসেসরটা থাকছে কোর I five, generation পাবেন টেন, এবং এটাতে আপনারা এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন, ফোর কোরের একটা ল্যাপটপ, এইট থ্রেড থাকছে, ঠিক আছে, এবং সিক্স এমবি ক্যাশ প্লাস এটাতে আপনারা সুপার ফাস্ট স্পিডের পাশাপাশি ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু দুর্দান্ত পাবেন।
হুম হুম বাহ, হুম হুম তাই
যারা কিনা একটু long time battery backup search করছেন, লাইক হচ্ছে আপনার সাড়ে তিন, চার, পাঁচ ঘন্টা হলে বেস্ট হয়, এটা নিতে পারেন।
কি বলেন, টাচ স্ক্রিন দিয়ে এত ব্যাকআপ?
হ্যাঁ, এত ব্যাকআপ, কারণ এগুলাতে আমরা নর্মালি আপনার দুই ঘন্টার গ্যারান্টি দেই, সাড়ে তিন চার ঘন্টার মতো কাস্টমার পায়। প্লাস এটা কিন্তু টার্বোবুস্ট প্রসেসরের one point two zero gigahertz থেকে স্টার্ট করে আপনি থ্রি পয়েন্ট সেভেন জিরো পর্যন্ত হচ্ছে গিগাহার্টজ স্পিডের সাপোর্ট পাবেন।
চমৎকার, হুম হুম
তো সব কিছু মিলে আমাদের স্টকে হচ্ছে সারফেস ল্যাপটপ টুটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
চমৎকার,
অ্যান্ড আমার হাতে special Surface laptop three, that means যেটা টেন জেনারেশন, এটা পাবেন একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
উনচল্লিশ হাজার নয়শো নব্বই, একচল্লিশ নয়শো নব্বই।
এবং আপনারা যারা Surface laptop four, that means eleven জেনারেশনটা search করছেন, তারা ফোরটা পিক করতে পারবেন আমাদের স্টক থেকে মাত্র তেপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকায়।
hmm hmm ওকে, তিপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা।
পাশাপাশি কিন্তু সারফেস ল্যাপটপ গোটাও আমাদের স্টকে আছে, খুবই হ্যান্ডি, একদম ম্যাকের বিকল্প।
ও ওয়াও, একদম কিউট।
এটা কোর I ফাইভের টেন জেনারেশন, খুবই সুন্দর।
এটা এটা কি
এটা আপনারা আমাদের কাছ থেকে আফটার ডিসকাউন্টে নিয়ে নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে,
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহকারে পেয়ে যাবেন।
ওয়াও, একদম পারফেক্ট একটা সাইজ। আমার এই সাইজটা খুব পছন্দ পার্সোনালি, আর সবাই বড় পছন্দ করে, বড় ল্যাপটপও আছে, ছোট ল্যাপটপও আছে, যার যেমন পছন্দ নিতে পারবেন এক শপ থেকে। আচ্ছা, এরপরে
এক্স্যাক্টলি। আচ্ছা ভাইয়া, এরপরে যদি আমরা একটু এইচপি নিয়ে কথা বলি, এখন বর্তমানে কিন্তু এইচপির ইন্টেলের পাশাপাশি আপনার হচ্ছে রাইজেনের জন্য খুব বেশি ডিমান্ড রাখছে কাস্টমাররা।
হুম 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 হুম
তো আমরা হচ্ছে তাদের সুবিধার্থে একদম দেখেন ওপেন বক্স কন্ডিশনের প্রোডাক্টগুলো কাস্টমারদেরকে আমরা ইউজডের প্রাইসে দিয়ে দিচ্ছি।
ওকে,
আমার হাতের প্রোডাক্টটা হচ্ছে কোর I five প্রসেসরের টেন জেনারেশন, এটাতে ষোলো জিবি ডিডিআর ফোরের র্যাম পাবেন, পাঁচশো বারো এসএসডি পাবেন।
হুম হুম
এগুলো কিন্তু একদম ন্যানো ভেজেলের একটা প্রোডাক্ট, প্লাস হচ্ছে আপনার একদম মানে নিউ একটা ফিল দিবে আপনাকে। এটা আপনার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
উনচল্লিশ হাজার নয়শো নব্বই।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহকারে পাবেন।
ওকে,
এনিবডি যদি থাকেন যে আপনারা রাইজেনের জি সেভেনটা নেবেন, আমাদের স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে। প্লাস হচ্ছে এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার জি এইটটা, যারা হচ্ছে ইলেভেন জেনারেশনটা সার্চ করছেন ভাইয়া, হ্যাঁ একদম ওপেন বক্স কন্ডিশন, তারা ইলেভেন জেনারেশনের, এটা যদিও I five প্রসেসরের, আপনি আই ফাইভের পাশাপাশি আই সেভেনটা দিয়েও আমাদের কাছ থেকে পিক করতে পারবেন।
হুম হুম
ইলেভেন জেনারেশনটা আপনাদেরকে দিয়ে দিব মাত্র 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 অবিশ্বাস্য একটা প্রাইসে বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকায়।
বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা আপু, একটা কমপ্লেন আছে আপনার কমেন্ট সেকশনে দেখলাম ওই দিন এক লোক বলতেছে যে আপনি নাকি প্রাইস বাড়ায় বাড়ায় বলতেছেন, আসলে কি এটা সত্য?
হ্যাঁ, সাথে ভাইয়া অসম্ভব, প্রশ্নই আসে না। এটা আসলে আমরা যে মার্কেটিংগুলো করি সেটা হচ্ছে আমরা একদম ওপেন প্রাইস দিয়ে দিই।
হুম হুম
শুধু মার্কেটিং আমি না, আমার মতো এরকম আরও আমার আমাদের প্রচুর ব্যবসায়ী কলিগস আছে, তারা সবাই করে।
একদম ওপেন প্রাইস। হুম হুম
সো সবার প্রোডাক্টের রিভিউ থাকে ওইখানে। ওইখানে যদি আমি প্রাইস বাড়ায় বলি সেটা আমার বিজনেসের জন্য খুব একটা গুডউইল হবে না। সো ডেফিনেটলি যে বা যারা যে ভাইয়া এই টাইপের কমেন্টস করেছেন, আপনাকে বুঝতে হবে প্রোডাক্টের প্রাইসটা আসলে অ্যাজ এ ইউজ প্রোডাক্ট হিসাবে এগুলো কন্ডিশনের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ, হুম হুম আচ্ছা, তাহলে যারা আর কি মানে কমে দিচ্ছে তাদের বিষয়টা কি?
সো আপনি যদি
মানে
কমে দিচ্ছে, that means হচ্ছে প্রোডাক্টের কন্ডিশনে আপনি উনিশ বিশ পাবেন। It's very simple thing.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি যদি আমি একটা প্রোডাক্ট যদি আপনাকে চল্লিশ হাজার টাকায় দেই, অ্যানাদার ওয়ান যদি আপনাকে পঁয়ত্রিশ হাজার টাকা দেয়, ডেফিনেটলি পঁয়ত্রিশ হাজারের প্রোডাক্ট আর চল্লিশ হাজারের প্রোডাক্ট রাত দিন তফাৎ হবে।
হুম হুম সেম হবে না।
সো এটা আপনার চয়েস, আপনি পঁয়ত্রিশেরটা পিক করবেন নাকি চল্লিশেরটা পিক করবেন, that's it.
Right right right, perfect.
আচ্ছা, যারা একটু রিজনেবলের মধ্যে চান তারা কিন্তু আমাদের স্টক থেকে জি ফাইভ জি সিক্সটা পিক করতে পারেন। এটা একদম ওপেন বক্স কন্ডিশনে আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহকারে।
Okay,
অ্যাজ এ রিজনেবল প্রোডাক্ট হিসাবে এটা আমি বেস্ট মনে করি। যারা আসলে তিরিশ একটা বাজেট নিয়ে বসে আছেন এটা নিতে পারেন।
best. হুম হুম
এটা আমরা রাখছি মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
উনত্রিশ হাজার নয়শো নব্বই, চমৎকার।
হ্যাঁ, উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। প্লাস হচ্ছে এগুলো কিন্তু কোয়ান্টিটি আছে। আর স্পেশালি যারা হচ্ছে একটু বড় ডিসপ্লের প্রোডাক্ট সার্চ করছেন, একদম নিউমারিক কিবোর্ড দিয়ে, হ্যাঁ I seven processor plus হচ্ছে I five, দুইটা আমাদের স্টকে আছে।
ওরে হিউজ। আচ্ছা,
নিউমারিক কিবোর্ড সহকারে দিয়ে দিব। এই সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লের প্রোডাক্টের স্টার্টিং রেট টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে কত জানেন?
কত?
অবিশ্বাস্য হলো সত্য, মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা থেকে শুরু।
আঠারো হাজার নয়শো নব্বই থেকে মানে শুরু, পনেরো ইঞ্চি ডিসপ্লে।
হ্যাঁ, পনেরো ইঞ্চি সাড়ে পনেরো ইঞ্চি ল্যাপটপ, এবং এখানে ব্র্যান্ড থাকবে আপনার লেনোভো এবং এইচপি।
আরে শুধু মুভি দেখার জন্য হলেও একটা নেওয়া লাগবে।
আপনার পছন্দ অনুযায়ী আপনি পিক করতে পারবেন।
Okay,
পাশাপাশি কিন্তু আসুসের বেশ কিছু কালেকশনও আমাদের কাছে আছে, এবং এই আসুসের পাশাপাশি যদি এনিবডি থাকেন আপনারা এসআর লাভার, তারা কিন্তু এসআর এর ট্রাভেল ম্যাটটা আমাদের কাছ থেকে সিক্স জেনারেশন এবং এইট জেনারেশনটা পিক করতে পারবেন।
wow, unique collection. ওকে,
আচ্ছা, এরপরে একটু সবার পছন্দের আর একটা ডিমান্ডিং প্রোডাক্ট নিয়ে কথা বলবো।
hmm hmm Z
এটা হচ্ছে জেডবুকটা। যারা জেডবুকের মধ্যে মোবাইল ওয়ার্ক স্টেশনের একটু প্রিমিয়াম সেটের প্রোডাক্টটা পিক করতে চাচ্ছেন, তা কিন্তু আমাদের স্টক থেকে যে ফায়ারফ্লাইটা নিতে পারেন। এটা হচ্ছে কোর I five প্রসেসরের আপনার টেন জেনারেশন, ষোলো জিবি র্যামের পাশাপাশি পাঁচশো বারো এসএসডি থাকবে, এবং এটাতে আপনারা হচ্ছে এইট জিবি গ্রাফিক্সের সাপোর্ট পাবেন।
ten generation. Okay, হুম হুম
অনেক কাস্টমার আছেন শেয়ার গ্রাফিক্স আপনাদের জন্য গুড এনাফ না, তারা আমাদের স্টক থেকে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স সহকারেও জেডবুক নিতে পারবেন।
বাহ চমৎকার, কন্ডিশন তো চমৎকার।
এই চমৎকার ল্যাপটপটা আপনারা নিয়ে নিতে পারবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এটার মধ্যে তো অনেক ভ্যারিয়েন্ট আছে, সব ভ্যারিয়েন্ট কি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ ভাই, আমাদের স্টকে I five, I seven, dedicated graphics এবং share graphics both variant available আছে ইনশাল্লাহ।
চমৎকার।
এবং আপনি চাইলে আমাদের কাছ থেকে এই সেম প্রোডাক্টটা চোদ্দো পয়েন্ট এক ডিসপ্লের পাশাপাশি যে সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে দিয়েও পিক করতে পারবেন।
হুম হুম ওকে, সাইজ ভ্যারিয়েশনও আছে।
হ্যাঁ, প্লাস হচ্ছে আপনি আই ফাইভের পাশাপাশি আই সেভেনটাও পাবেন।
বাহ চমৎকার তো, ডিল ভালো, তাণ্ডব চলতেছে।
আচ্ছা, সত্যি তাণ্ডব চলছে, এটা আসলে কতটা সত্য এটা যাচাই করার জন্য আপনারা চলে আসতে পারেন মিরপুর দশ গোলচত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে, যেখানে আসলে আপনি আসলে এই বক্স কন্ডিশনের প্রোডাক্টটি পাবেন না, এই যে ওপেন বক্স কন্ডিশনের প্রোডাক্টগুলো অ্যাজ এ ইউজ প্রোডাক্টের প্রাইসে পেয়ে যাবেন এবং এখানে কিন্তু আপনি খুবই ইউনিক ইউনিক কালেকশনগুলো পাবেন।
একদম
এই যে আমার হাতের চমৎকার ল্যাপটপটা, এটা নিয়ে যদি আমি একটু বলি, ডিটাচেবল, খুবই সুন্দর।
ডিটেলস
এটা কোর I ফাইভের এইট জেনারেশন থেকে স্টার্ট করে আপনারা আমাদের স্টক থেকে ইলেভেন জেনারেশন পর্যন্ত পিক করতে পারবেন।
ইলেভেন জেনারেশন পর্যন্ত। ওকে,
একদম ফ্রেশ আউটলুকে আছে, ডাবল ক্যামেরার সাপোর্ট পাবেন, ফোর ফিঙ্গার আছে, ব্যাক পার্টটা কিন্তু সম্পূর্ণ মেটালিক।
মেটাল। হুম হুম
হ্যাঁ, এটাতে এইট জিবি র্যাম আছে, পাঁচশো বারো এসএসডি আছে, আফটার ডিসকাউন্ট এক্সক্লুসিভ প্রোডাক্টটা দিব অনলি তেপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকায়।
তেপ্পান্ন হাজার নশো নব্বই টাকা।
আমাদের কাছে কিন্তু শুধু এইচপি ব্র্যান্ডের এই যে প্রিমিয়াম প্রোডাক্টগুলো পাবেন বিষয়টা কিন্তু তা না, আপনি কিন্তু আমাদের স্টক থেকে লেনোভো এবং ডেলের প্রোডাক্ট পাবেন এবং এগুলোর কিন্তু একদম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো স্টকে বর্তমানে অ্যাভেলেবেল আছে।
হুম হুম আচ্ছা, ও হ্যাঁ,
যারা বিজনেস ক্লাস প্রোডাক্টগুলো অ্যাজ এ ব্র্যান্ড নিউ কন্ডিশনে, লাইক নিউ কন্ডিশনে নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন।
হুম হুম
অনেকে আছেন ঢাকার বাইরে, এই মুহূর্তে ঢাকামুখী হতে পারছেন না, কুরিয়ারে নিতে পারবেন।
হুম ওকে,
স্ক্রিনে দেওয়া নাম্বারে একদম ডিরেক্ট ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে, শোরুম দেখে এরপরে আপনি অর্ডার করে দিবেন।
কনফার্ম করব।
চব্বিশ ঘন্টা টাইম লাগবে, প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার একদম হাতের নাগালে।
বাহ, টাকা কি অগ্রিম দেওয়া লাগে আপু?
আচ্ছা, এই মুহূর্তে ভাইয়া জাস্ট নাম মাত্র একটা বুকিং মানি দিবেন, that's it.
মানে ল্যাপটপের টাকা দেওয়া লাগবে না?
না, ফুল পেমেন্ট করতে হবে না, যে আপনি এই প্রোডাক্টটা নিচ্ছেন জাস্ট কনফার্মেশন। অ্যান্ড আপনি প্রোডাক্ট যখন কুরিয়ারে পিক করবেন, রিসিভ করে ফুল অ্যান্ড ফাইনাল চেক করে অল ওকে থাকলে পেমেন্ট ডান করে প্রোডাক্ট নিয়ে নেবেন।
ও আচ্ছা, হুম হুম আচ্ছা ঠিক আছে, সুন্দর।
আচ্ছা, এই প্রোডাক্টটার সিরিজটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাডের T four nine zero S and এই সিরিজের আপনারা T four six zero S থেকে স্টার্ট করে নাইন জিরো এস এর সব ভেরিয়েন্টগুলো আমাদের স্টকে পাবেন।
okay, হুম হুম
লেনোভোর যেখানে আপনারা I five এবং I seven ভেরিয়েন্টগুলো থাকছে। এই প্রোডাক্টের স্টার্টিং রেটটা হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা থেকে।
হুম হুম ওকে,
এবং আমার হাতের এই কোর I ফাইভের এইট জেনারেশনের প্রোডাক্টটা, যেটাতে আপনারা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডির একটা সাপোর্ট পাবেন, এটা আপনারা পিক করতে পারবেন মাত্র বত্রিশ হাজার নশো নব্বই টাকা।
বাহ,
এছাড়া কিন্তু ভাইয়া লেনোভো ব্র্যান্ডের আমাদের কাছে খুবই রিজনেবলের মধ্যে একটা ইউনিক প্রোডাক্ট আছে, যেটা ইলেভেন জেনারেশন সমতুল্য, একদম বাটন ফোনের প্রাইসে আমরা এটা দিয়ে দিচ্ছি কাস্টমার।
বাটন ফোনের প্রাইসে
হ্যাঁ, সাথে hundred percent original type C charger. শুধু হ্যাঁ, শুধু যে এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি বিষয়টা তা না, আমরা সকল প্রোডাক্টের সাথে অরিজিনাল চার্জার দিচ্ছি।
type C, এটার মধ্যে টাইপ সি চার্জার। হুম হুম একদম নিঃসন্দেহে।
এটা হচ্ছে দুই হাজার একুশের ভেরিয়েন্ট, that means আপনি যদি জেনারেশনের সাথেও কম্পেয়ার করেন, এটা ইলেভেন জেনারেশন সমতুল্য একটা প্রোডাক্ট, যেটাতে ফোর জিবি র্যাম আছে, স্টোরেজ হিসেবে একশো আঠাইশ জিবি এসএসডি সাপোর্ট পাবেন।
হুম হুম
ইন কেস এটা আপনার জন্য যদি গুড এনাফ মনে না হয়, আপনি আপগ্রেড করতে পারবেন।
এসএসডি, ওকে, বাহ, সুন্দর সিস্টেম।
প্লাস হচ্ছে ব্যাটারি ব্যাকআপটা খুবই দুর্দান্ত, একদম লাইট ওয়েট, বিগিনার লেভেলের যারা আছেন একটু লং টাইম অন স্ক্রিন থাকতে পছন্দ করেন নিয়ে নিতে পারেন।
কীরকম? ওকে,
প্রাইসটা রাখছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায় ল্যাপটপ পাওয়া যায়।
এক্স্যাক্টলি, তাও আবার টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে, প্লাস হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে পাবেন
মানে এই যে দামি ল্যাপটপে যেটা থাকবে এটাতেও সেম।
সকল প্রোডাক্টে আমাদের একদম পনেরো দিনের রিপ্লেস, প্লাস হচ্ছে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
চমৎকার,
আচ্ছা, এরপরে একটা চমৎকার আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের।
ইউনিক।
আপনি তো নর্মালি ডেলের প্রোডাক্ট মানে সিলভার কালার এবং ব্ল্যাক কালারটা চিন্তা করেন, সিলভার না, হ্যাঁ একদমই কমন, বাট সিলভার আপনারা পেয়েছেন হয়তো আমাদের শোরুম থেকে, এগুলো একটু আপডেট জেনারেশন, লাইক হচ্ছে ten generation, eleven generation, twelve generation.
হুম হুম ব্ল্যাকটা বেশি কমন। হুম হুম ওই চল্লিশ পঁয়তাল্লিশের উপরে বাজেট করতে হয়।
But এই যে হ্যাঁ একদমই, বাট আমার হাতে যে প্রোডাক্ট এটার জন্য আপনার অনলি একুশ হাজার নয়শো নব্বই টাকা বাজেট করতে হবে, কিন্তু এই একুশ হাজার নয়শো নব্বই টাকায় আপনি সিলভার কালারের প্রোডাক্ট পেয়ে যাবেন, তাও আবার ডেল ব্র্যান্ডের।
একুশ হাজার নয়শো নব্বই। বাহ,
প্রসেসরটা কোর I five, জেনারেশনটা পাবেন হচ্ছে ফোর, এইট জিবি র্যাম আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে, দুই ঘন্টা গ্যারান্টি দিয়ে দেবো ব্যাটারি ব্যাকআপের, তিন সাড়ে তিন ঘন্টার মতো পাবেন। আফটার ডিসকাউন্ট একুশ হাজার নয়শো নব্বই টাকা।
চমৎকার।
এছাড়া আপনারা সবার পছন্দের রেগুলার যে প্রোডাক্টগুলো আছে সবসময় আমাদের ভিডিওতে দেখেন টু ইন ওয়ানের প্রোডাক্ট, এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
Two one nine zero
তাছাড়াও আমাদের যে regular three one nine zero regular ভেরিয়েন্টের যে প্রোডাক্ট নন টাচের, এটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এগুলার প্রিভিয়াস প্রাইসই আপনারা আমাদের শোরুম থেকে পিক করতে পারবেন। এবং খুবই সুন্দর একটা প্রোডাক্ট আমি এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের।
স্যামসাং, gorgeous তো।
আপনারা যারা আসলে একদম ডিফারেন্ট টাইপের একটা প্রোডাক্ট সার্চ করছেন, I seven processor plus হচ্ছে এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি আছে।
হুম হুম
খুবই হ্যান্ডি একটা প্রোডাক্ট, যে কেউ দেখলে পছন্দ করবে, মেটাল বডির। আফটার ডিসকাউন্ট এই প্রোডাক্টটা টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে আপনারা নিতে পারবেন মাত্র বাষট্টি হাজার নয়শো নব্বই টাকায়।
বাষট্টি হাজার নয়শো নব্বই টাকা, এত সুন্দর ইউনিক প্রোডাক্ট।
এক্স্যাক্টলি, খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা প্রোডাক্ট। এবং আপনারা জেডবুকের ফায়ারফ্লাই তো আসলে একটু প্রিমিয়াম ক্লাসের প্রোডাক্ট, যারা আসলে ফায়ারফ্লাইটা হ্যাঁ নিয়ে নিতে পারবেন না বা বাজেট ক্রস করছে, তারা কিন্তু রেগুলার ভেরিয়েন্টটা আমাদের স্টক থেকে পিক করতে পারবেন।
হুম হুম বাজেটের ফ্লাই ফায়ারফ্লাই, হ্যাঁ। হুম হুম
এটা হচ্ছে আপনার কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six এসএসডির ভেরিয়েন্টটা রাখছি মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। যারা ষোলো G B RAM two fifty six S S D দিয়ে পিক করবেন তাদের জন্য রাখছি তেত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা ষোলো জিবি র্যাম পাঁচশো বারো দিয়ে পিক করতে চাচ্ছেন তাদের জন্য রাখছি একদম মাথা নষ্ট করা প্রাইস মাত্র ছত্রিশ হাজার টাকা।
হুম হুম ছত্রিশ হাজার টাকা।
মেঘ ভাই, আমাদের স্টকে কিন্তু লেনোভো ব্র্যান্ডের ইয়োগা অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে।
হুম হুম
আর অনেক কাস্টমার আছেন যারা আসলে এই যে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল লেনোভোর পাশাপাশি এইচপিটা পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এইচপিটা অ্যাভেলেবেল আছে।
রাইট, হুম H P Yoga,
HP elite book plus হচ্ছে প্যাভিলিয়ন। অ্যান্ড মজার বিষয় হচ্ছে প্যাভিলিয়নটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন একদম বক্স কন্ডিশনে।
ও
box condition বলতে একদম ফুল বক্স কন্ডিশনে পাবেন।
Box condition,
প্লাস হচ্ছে ভাইয়া আমাদের কাছে এই মুহূর্তে স্টকে এনভির প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে ফিফটিন জেনারেশন, প্লাস হচ্ছে আপনি fourteen generation, thirteen generation, twelve জেনারেশনের বেশ কিছু ইউনিক প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
সো অনেক কাস্টমার আছেন যারা আসলে ইউজড অথবা ওপেন বক্স বলেন, এগুলো আসলে খুব একটা ট্রাস্টেড না, ভাবেন যে না আমি ওপেন বক্স বা ইউজড নিব না, আমি একদম ব্র্যান্ড নিউ নিব।
হুম একদম ব্র্যান্ড নিউ, এই বাদে আমি কিছুই বুঝবো না।
আমি তাদেরকেও welcome করছি, আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমাদের শোরুমে কিন্তু একদম বক্স কন্ডিশনের প্রোডাক্ট লেনোভো থেকে স্টার্ট করে এইচপি এবং ডেলটা অ্যাভেলেবেল আছে।
ওকে,
সো যার লাগবে শোরুম ভিজিট করে একদম বক্স কন্ডিশন, প্লাস চাইলে আপনারা এরকম ওপেন বক্স নিতে পারবেন। এটা থিংকবুকের একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট। এবং এই ওপেন বক্সের পাশাপাশি আপনারা যদি ইউজড প্রোডাক্টই চান একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, এগুলো পিক করতে পারবেন।
হুম হুম চমৎকার,
এবং অনেকে ভাবতে পারেন এগুলোর তাহলে অনেক অনেক প্রাইস, বাট দুশ্চিন্তার কোনো কারণ নাই। আমাদের কাছে একদম সর্বনিম্ন বারো হাজার পাঁচশো টাকা থেকে স্টার্ট করে এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে।
হুম হুম এক লক্ষ বিশ হাজার টাকা।
সো এই বাজেটের মধ্যে প্রচুর কাস্টমার আছেন, একদম বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত।
হুম হুম অনেক অনেক অনেক।
সো এই সকল কাস্টমার আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমরা সপ্তাহে সাত দিন ওপেন থাকি, সকাল দশটা থেকে রাত দশটা। এবং আপনাদের সুবিধার্থে একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মিরপুর দশ গোলচত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে।
হুম হুম
মেট্রোরেল পিলার ফলো করতে পারেন, দুশো একান্ন নম্বর পিলারের ঠিক রাস্তার পূর্ব পাশে পাবেন আমাদের ব্রাঞ্চ। এবং আমরা কিন্তু শুধু ক্যাশেই সেল করছি না, তিন মাস থেকে শুরু করে ছত্রিশ মাস পর্যন্ত, মানে আপনারা তিন মাস থেকে শুরু করে তিন বছর পর্যন্ত ইএমআই ফ্যাসিলিটিতে প্রোডাক্ট নিতে পারবেন।
ইএমআই তিন বছর পর্যন্ত।
জাস্ট আপনি যদি ক্রেডিট কার্ড হোল্ডার হন তাহলেই।
ওকে।